আসসালামু আলাইকুম। একটা দুঃখজনক সংবাদ ভিজিট ভিসার জন্য। আসলে আমরা আশা করি না। এই কারণে অনেক মানুষের একটা বিশাল ক্ষতি হবে। সেটা হলো এই ভিসাটা এক সপ্তাহ আগে উঠাইছে, কিন্তু একটা ডেট চলে আসছে। ডেট হলো তলব সালেহা তারিখ বাইশ এগারো দুই হাজার পঁচিশ। অর্থাৎ এক সপ্তাহ আগে তোলা ভিসা এই বাইশ এগারো দুই হাজার পঁচিশের আগে যদি এই ভিসাটা বাংলাদেশে তাসিস সেন্টার থেকে না লাগায়, তাহলে আর এই ভিসাটা লাগাইতে পারবে না, নতুন নতুবা পরবর্তীতে নতুন ভিসা উঠাইতে হবে। এই কথাটা যে আমি বললাম সেটার প্রমাণ কি? আমি একটু আমার এই ভাইয়ের সাথে কথা বলবো। আপনাদের যেই ফ্যামিলি পাঠাইছিলেন, আপনাদের কি হয়েছিল তাসিস সেন্টারে?
আমাদের বিষয়টা নেওয়া হয়েছে এক সপ্তাহ আগে। তো গতকাল আমাদের ডেট ছিল ফিঙ্গার ডেট। তো ডেট ফিঙ্গার দিতে গিয়ে আপনার দেখা হলো কি, ওখানে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে গত ছাব্বিশ তারিখে।
একটা বিষয় আমরা এক কয়দিন হয়েছিল উঠেছিলেন টোটাল বিষয়টা?
এই তো বিশ পঁচিশ দিন হইব হয়তো, এরকম হইব, এক মাসের মতো হইব আর কি।
হয়তো এক মাস হবে এরকম হবে, ঠিক আছে, এক মাস হবে আর কি।
জি জি, এক মাসের মতো হবে।
অর্থাৎ একটা বিষয় এক মাস উঠাইছে, সেই ভিসাটা তাসিস সেন্টার থেকে লাগাইতে পারে না, নতুন ভিসা, একেবারে নিউ ভিসা, ঠিক না?
হুম।
তাহলে আপনাকে কি করতে হবে, ভিসা তোলার সাথে সাথে কি করতে হবে, তারিখ দেখতে হবে আপনার তারিখ কয় তারিখ পর্যন্ত আপনি পাচ্ছেন, ঠিক আছে? এক মাস পাইতেছেন নাকি এক মাস থেকে একটু বেশি পাইতেছেন, সেই তারিখটা চেক করার পরে আপনি ওই ডেটের মাধ্যমে আপনার এই ভিসাটা লাগাই নিতে হবে। যদি না লাগান তাহলে আপনি হ্যাঁ, আর এই বিষয় আমরা আমরা যোগাযোগ করছিলাম একটু আগে কোথায়,
তাহলে ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। এই তো তাতাশি সেন্টার থেকে এখানে যে অফিস আছে এখানে,
এবং আমরা এই মুহূর্তে এখানে ওজারাতুল খারিজিতে কল করছি, তারাও হ্যাঁ এই এটা হবে না, নতুন।
সেখান সেখান থেকে কি কথা বলছে যে এটার মেয়াদ শেষ হয়ে গেছে, এটা আর হবে না, নতুন করে অ্যাপ্লাই করতে হবে ভিসা।
ওকে, ধন্যবাদ। প্রিয় ভাই, যারা বর্তমানে যারা ভিসা বাহির করতেছেন বা যারা ফ্যামিলি আনবেন তাদের জন্য আমি বলে রাখি, তারা কি করবেন, তারা হলো যে আগে পুলিশ ক্লিয়ারেন্স করবেন, তারপর হলো যে ভিসার জন্য যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি ভিসাটা উড়াইতে পারেন বা কফিলের মাধ্যমে উঠান, তবে আগে পুলিশ ক্লিয়ারেন্স। তাহলে কি হবে, আপনার এই ভিসাটা দ্রুত আপনি কাজ সারাইতে পারবেন, লেট হবে না। অনেকে দেখা যায় ভিসা এখন উঠাবেন, পুলিশ ক্লিয়ারেন্স এখানে যাবে গিয়ে এক মাস পরে ভিসা এটা দিয়ে আর আসতে পারবে না। সেজন্য আগে পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু অ্যাকুরেট থাকলে তারপরে ভিসা উঠাইবেন। প্রিয় ভাই, এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, আশা করি অনেক প্রবাসী ভাইয়াদের বিপদ উদ্ধার হবে, কারণ অনেকেই এই বিপদে পড়তে যাচ্ছে অতি শীঘ্রই, ঠিক আছে? অনেকে যারা জানবে না তারা এই বিপদটা পড়বে, এই জন্য সবাই শেয়ার করে এই তথ্যটা জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।